নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি পেঁয়াজ দিয়ে মশা তাড়ানোর ঘরোয়া সহজ পদ্ধতি আপনাদের কাছে নিয়ে এসেছি, যেটা 100% কার্যকরী হবে। আমরা সাধারণত যখন খুব মশার উপদ্রব হয় তখন কয়েল, লিকুইড তেল ব্যবহার করি। এর ফলে আমাদের হার্টের রোগ, ক্যান্সার বা বিভিন্ন স্কিনের সমস্যা দেখা দিতে পারে। তাই গ্যারান্টি দিয়ে বলছি, আজকে আমি যেটা বানাবো সেটা আপনাদের খুবই কাজে আসবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি মশা তাড়ানোর পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি দুটি পেঁয়াজ নিয়েছি। আপনারা একটি পেঁয়াজও নিয়ে করতে পারেন বা তার থেকেও বেশি পরিমাণে পেঁয়াজ নিতে পারেন। প্রথমে পেঁয়াজের মুখটা বাদ দিয়ে দিয়েছি, তারপর খোসাটাকে ছাড়িয়ে দিয়েছি। এভাবে আরেকটা পেঁয়াজেরও মুখটা বাদ দিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে পেঁয়াজের পেছন দিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে দুটি পেঁয়াজকেই কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার একটা চামচ নিয়েছি, চামচের পেছনের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরের পেঁয়াজটা বের করে দিচ্ছি। বন্ধুরা, সন্ধেবেলা মশার অত্যাচার খুব বেড়ে যায়, তাহলে আপনারা একবার আমার মতো ট্রাই করে দেখবেন, খুবই উপকার পাবেন। বন্ধুরা, একইভাবে দুটি পেঁয়াজের ভেতরটাই বের করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কয়েকটা গোলমরিচ নিয়েছি। বন্ধুরা, গোলমরিচ মশা তাড়াতে খুবই কাজে লাগে। এটাকে আমি একটা সাদা কাগজের উপর দিয়ে দিচ্ছি। এখন আমি নিয়ে নিচ্ছি কয়েকটা লবঙ্গ। বন্ধুরা, লবঙ্গ অবশ্যই নিতে হবে, তবেই মশা তাড়ানোর এই ঘরোয়া পদ্ধতিটি সম্পূর্ণভাবে কাজে আসবে। এখন এই দুটিকেই আমি থেতো করে নেব। বন্ধুরা, গোলমরিচ ও লবঙ্গ এই দুটির মিশ্রণে তীব্র ঝাঁঝালো গন্ধ ওঠে। এই গন্ধ মশারা মোটেই সহ্য করতে পারে না। বন্ধুরা, যেসব উপকরণ দিয়ে আমি মশা তাড়ানোর পদ্ধতি তৈরি করছি সেসব উপকরণগুলি আমাদের বাড়িতেই পাওয়া যায়। তাই বেশি দাম দিয়ে বাজার থেকে মশা তাড়ানোর লিকুইড কয়েল না এনে টটকাটা তৈরি করে নিতে পারেন। লবঙ্গ গোলমরিচকে থেতো করে একটা জায়গায় তুলে নিয়েছি। এবার একটু তুলো নিয়েছি। এখানে খুব বেশি তুলো লাগবে না। আমরা প্রদীপ জ্বালানোর সময় যে তুলো ব্যবহার করি সেই তুলোই নিয়েছি। তুলোটাকে হাতের সাহায্যে একটু পাতলা করে দিচ্ছি। এবার এর উপর যে লবঙ্গ গোলমরিচকে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি তুলোর এক প্রান্ত ধরে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো করে নিচ্ছি। এটাকে টাইট করে রোল করে নিতে হবে। এখন তুলোটাকে ভাগ করে নিচ্ছি।
এবার হাতের সাহায্যে ভালোভাবে সলতেকে পাকিয়ে নিয়েছি। দুটি পেঁয়াজের জন্য দুটি সলতে বানিয়েছি। দেখুন, এটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি কিছুটা সর্ষের তেল নিয়েছি। পেঁয়াজের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি দুটি পেঁয়াজের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, এবার আমি একটু কর্পূর নিয়েছি। পুজোতে যে কর্পূর দেওয়া হয় সেই কর্পূরই নিয়েছি। বন্ধুরা, কর্পূরের মধ্যে পজিটিভ এনার্জি থাকে এবং চারিদিকে সুগন্ধ ভরিয়ে তোলে। দেখুন, হাতের সাহায্যে হালকা চাপ দিতেই এটা গুঁড়ো হয়ে গেছে। এখন এই কর্পূর আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। দুটি পেঁয়াজেই কর্পূর দেওয়া হয়ে গেছে। এবার চামচ নিয়েছি। চামচের ডান্ডিটার সাহায্যে এটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, যাতে তেলের সাথে কর্পূরটা ভালোভাবে মিশে যায়। এখন যে তুলোটাকে সলতে করে রেখেছিলাম সেটা পেঁয়াজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। দুটি পেঁয়াজের মধ্যেই ঢুকিয়ে দিয়েছি, যাতে জ্বালাতে সুবিধা হয় তার জন্য মুখটা সরু করে নিয়েছি। এখন উপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তাহলে সলতেটা ভালোভাবে ভিজে যাবে আর জ্বালাতেও সুবিধা হবে। দেখুন বন্ধুরা, মশা তাড়ানোর সহজ পদ্ধতি তৈরি হয়ে গেল। এবার আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো। মাচিসের সাহায্যে এটাকে জ্বালিয়ে দিচ্ছি। একেবারে ঘরোয়া পদ্ধতিতে তৈরি, এটা শরীরের কোনো ক্ষতি করে না। দুটিকেই আমি জ্বালিয়ে দিয়েছি। ঘরের যে কোনো এক কোণে বা কোথাও এটাকে রেখে দেবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, মশা একেবারে ঘর থেকে দূর হয়ে যাবে আর বাইরের মশা বাড়িতে ঢোকার সাহস পাবে না। ঘরে যখন আর একটিও মশা থাকবে না তখন এগুলিকে নিভিয়ে দেবেন। আবার যখন মশার অত্যাচার বেড়ে যাবে তখন আবার জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, এটা যখন জ্বলবে এর মধ্যে থাকা লবঙ্গ, গোলমরিচ ও কর্পূরের গন্ধ পরিবেশকে সুগন্ধে ভরিয়ে তুলবে। কিন্তু এই গন্ধ মশারা মোটেও সহ্য করতে পারবে না। বাড়িতে থাকা মশা হুড়মুড় করে বাইরে বেরিয়ে যাবে। যখন তেল কমে যাবে বা শুকিয়ে যাবে আবার তেল দিয়ে দেবেন। এটা বছরের পর বছর চলবে, সহজে নষ্ট হবে না। এটা জ্বালানোর 2 মিনিটের মধ্যেই সব মশা ছুমন্তর হয়ে যাবে। একবার আমার মতো ট্রাই করুন, খুবই উপকার পাবেন। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।